হু শ্রীং মঙ্গলে নম ওম ক্রাং ক্রিং শ বোমায় নম ওম হিং শ্রীং ফং গ্রহাধিপত বোমাই সাহা সম্মানিত ভিওয়ার্স আজকে মঙ্গলবার মঙ্গলবার আমি একটা কাজ করতেছি তো মঙ্গলবারের যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা আগে জপ করে নিলাম তো এটাকে জপ করার পর আমি আজকে একটা বানবারণ বিদ্যা দেখাবো মহাশক্তিশালী বানবারণ বিদ্যা যে বিদ্যার মাধ্যমে আপনি নিজ চোখে দেখতে পারবেন যে কিভাবে একটা শত্রুকে জালিয়ে পড়িয়ে খাক করে একদম মেরে ফেলবো আমি আপনি নিজের চোখে দেখবেন যে মন্ত্র পাঠ করতে করতে এখানে আগুন জ্বলে যাবে তো এটাকে ট্রেনে সম্পূর্ণ দেখবেন আর এটা কিসে সাহায্য করতেছে দেখেন যে সামনে একটা নকশা আছে এই নকশা সাহায্যে আমি এই কাজটা করতেছি এই কাজটা করার জন্য এই নকশাটা এতটাই গুরুত্বপূর্ণ যা বলে বোঝাতে পারবো না আমি নকশাটা আপনাদেরকে বোঝার সুবিধার জন্য বড় করে দিচ্ছি এই সেই নকশা এই নকশার মাধ্যমে আপনারা এই কাজটাকে করবেন এবং এই কাজটাকে করবেন মঙ্গলবার দিন যারা এগুলা কাজ করেন তারাই করবেন শরীর বন্ধ করে এরকম ভাবে আসন করে বসে দুইটা তাবিজ নিয়ে একটা পুতুল নিয়ে শত্রুর নাম লিখবেন এই নকশাটাতে এবং কি পরিশেষে এই নকশাটার ভেতরে আপনারা শত্রুর নাম গুলা ভরে এই পুতুলের ভেতরে গুরুত্বপূর্ণ কারণ মন্ত্র জপ করতে করতে আপনারা এখানে আগুন ধরিয়ে ফেলতে পারবেন এই যে আমি এখানে দেখেন কিছু ধূপের গুড়া তারপরে কিছু এইখানে আছে হাড়ের গুড়া এই হাড়ের গুড়া গুলা মিশ্রিত করছি দেখেন আমি এখন মন্ত্র পাঠ করবো এখানে আগুন ধরে যাবে ওম নম মারে মরে ওম সাহা ওম হিং অমুকং হিং ফট ওম সাহা ও শ্যাম হিং ফৎসাহ হুং ভজ্রস্তায় মরং হুং ও নম অয়ন মরেং মরং শাহা ভূতাধিপত ওম কং হন হন দহ দহ পচ সাহা ও নম কালরূপাই অয়ম ভস্মী কুকুর সাহা ও শ্রীং কালী গংকালী মরং শিয়াম ক্রিং ফট ওম নম কালরূপাই অময় ভস্মী কুরুকুরু সাহা সমিত বিবাস তো এখানে দেখেন আগুনটা ধরে গেছে তো এখানে আমি সিয়াম নামে একটা ছেলেকে বান মারলাম তো এই সিয়াম নামে দেখেন মন্ত্রের মধ্যে খেয়াল করে দেখবেন আমি সিয়াম নামটা উল্লেখ করেছি কারণ এই সিয়াম নামটার বিদ্যাটাই আমি এখানে দিয়েছি তো এটার কাজটাই আজকে আমার করার কথা ছিল তো এই কাজটা দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু যে এখানে থাকুক যে অবস্থা থাকুক শরীর বন্ধ থাকুক বা জাগ্রত থাকুক যে এখানে থাকুক শত্রু চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো আপনারা নিজেরাই করবেন কাজটা করার জন্য অবশ্যই আপনাদের দরকার হবে একটা পাঠার রক্ত একটা পাঠার রক্ত নেবেন একটা বাড়িতে নিয়ে কঙ্কন করবেন নেবেন ভরেই ওই তাবিজটাই পুতুলের মধ্যে দিবেন দিয়ে এই মন্ত্রগুলা পাঠ করতে করতে আপনারা ওই হাড়ের গুঁড়া এবং কি ওই ধূপের গুঁড়া ছিটাইতে থাকবেন দেখবেন আগুন ধরে যাবে অটোমেটিক্যাল আগুন ধরে যাবে তো ঠান্ডার মধ্যে আমি কাজ করতেছি ভিওয়ার্স কাজ করে আপনাদেরকে আমি দেখাইতেছি আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করে যাবেন এবং এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এগুলা কাজ যারা পারেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন একদম এটা ধরতে গেলে মাগনা কাম আপনি নিজের কাজ নিজে করে নেবেন শুধু একটা পাঠা কিনবেন এবং কি চন্দন কাঠ কিনবেন এবং ঘি কিনবেন ঘি কিনে তারপরে আপনারা এই কাজটা করতে বসবেন অবশ্যই পাক পবিত্র হয়ে নিজের শরীরকে বন্ধ করে নিয়ে তারপরে কাজটা করবেন মানে এটা খাস কুপুরি কালামের কাজ সাবধানতার সাথে কাজটা করবেন কাউকে দিতে হবে না টাকাও দিতে হবে না কাউকে কোনো কিছু করতে হবে আপনি নিজেও করে নেবেন আর যারা একান্তভাবে অসহায় যারা করতে পারেন না বা মেয়ে মানুষ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম বাদ দেওয়া আছে আমরা কাজ করে দেব ইনশাল্লাহ তো যাই হোক আশা করি ভিডিওটা ভালো লাগবে আর একটা কথা না বললেই নয় অযথা কাউকে টাকা দেবেন না কাজ করার পূর্বে অবশ্যই লোকজনকে যাচাই বাচাই করে তারপর টাকা দেখা করবেন